ভাইয়া কতক্ষণ পড়বো, ভাইয়া কতক্ষণ পড়া উচিত, ভাইয়া আপনার মতো হইতে গেলে কতক্ষণ পড়বো, ভাইয়া বুয়েটে ফার্স্ট হইতে গেলে কতক্ষণ পড়বো, ভাই এইটা করতে গেলে কতক্ষণ পড়বো, ভাই ওখানে চান্স পাইতে গেলে কতক্ষণ পড়বো। আমার প্রশ্ন হলো এই প্রশ্নটা তোমার মাথায় কেন আসে কতক্ষণ পড়বো, কতক্ষণ পড়বো এই ব্যাপারটা আপেক্ষিক। ফার্স্ট অফ অল এই জিনিসটা বুঝো যে এই জিনিসটা আপেক্ষিক। তোমার যে ফ্রেন্ডটা মেধাবী সে খুব কম সময় পরে চান্স পাবে, তোমার যে ফ্রেন্ডটা ডাম সে খুব বেশি সময় পরে চান্স পাবে। But moral of the story হলো যে তুমি কতক্ষণ পরে চান্স পাবা। তো ভাইয়া কিভাবে বুঝবো কতক্ষণ পরে চান্স পাবো, ভাইয়া কতক্ষণ পড়া উচিত? আজকে থেকে একটা স্ট্রেইট অ্যান্সার শুনে রাখো। পড়াশোনার কোনো লোয়ার লিমিট যদি দিতে হয় আমি সেটা বলবো মিনিমাম ফাইভ আওয়ার্স, বা লোয়ার লিমিটে উঠে দাও, পড়াশোনার কোনো আপার লিমিট নাই। এই কথাটা খুব ভালো মতো মাথার মধ্যে ঢুকাও। বাট যদি তোমার মেন্টাল স্যাটিসফ্যাকশন যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত পড়ো। ভাইয়া আমি আসলে অনেক পড়তেছি কিন্তু আমি কোনো রেজাল্ট পাচ্ছি না, আমি আসলে মনে থাকে না। আমার প্রথম এবং প্রধান কথা, তুমি জীবনও জীবনও তুমি অতক্ষণ পড়তেছো না, একদম লিখে রাখো। তুমি যতটাই পড়ো, এমন অনেকজন আছে যারা তোমার চেয়ে বেশি পড়তেছে, এন্ড তুমি যদি ওই লেভেলে পড়াশোনা করো তোমার কখনো প্রবলেম থাকবে না। তুমি যদি বায়োলজি বই ষোলো বার শেষ করো তোমার প্রবলেম থাকবে না। তুমি যদি কেতাবের ম্যাথ প্রত্যেকটা তিন চারবার লেখা করো কোনো প্রবলেম থাকবে না। That's a fact. কারণ কিন্তু তুমি এই কাজটা করো না, তোমার কাছে মনে হয় যে তুমি অনেক কিছু করো, বাট তুমি অ্যাকচুয়ালি কিছু করো না। সো আমাদের এই যে একটা খুব লেম প্রশ্ন থাকে, ভাইয়া কতক্ষণ পড়বো, অ্যাকচুয়ালি পড়াশোনার কোনো লিমিট নাই। যেদিন আমার এনার্জি হবে ওদিন দরকার হলে আমি সতেরো ঘন্টা পড়বো, আঠারো ঘন্টা পড়বো। আর যেদিন আমার এনার্জি হবে না দরকার হলে আমি দুই তিন ঘন্টা পড়লাম, দরকার হলে আমি বই না দেখলাম। বাট যেই দিন আমার এনার্জি থাকবে, আমার হাতে যদি ফুলফিল টাইম থাকে যে না আমার ফাঁকা টাইম আছে, বিশেষ করে এই লকডাউনে, ওই দিন আমি সারাটা দিন পড়বো। পড়াশোনার কোনো লিমিট নাই।